আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে বীর্য দ্বারা বশীকরণের একটা টোটকা দিব। যাকে খাওয়াবেন সেই রমণী বশীকরণ বা বশীভূত হয়ে যাবে। বীর্যের টোটকাগুলো যদি প্রপার ওয়েতে প্রয়োগ করা যায়, তাহলে কিন্তু খুব ডেঞ্জারাস লেভেলের কাজ করে। কিন্তু সঠিকভাবে অনেকে প্রয়োগ করতে পারে না বিধায় অনেকের কাজ হয় না। আর যে কোনো তন্ত্রমন্ত্র প্রয়োগ করার পূর্বে আগে গুরুর অনুমতি লাগে। গুরুর থেকে গুরু দক্ষিণা দিয়ে গুরুর প্রণাম মন্ত্র জপ করে তারপরে একটা কাজ করলে তখনই কাজের রেজাল্ট পাওয়া যায়। আপনার মন গড়াভাবে ইউটিউবে ভিডিও দেখলেন আর কাজ করলেন, এরকমভাবে আসলে তন্ত্রমন্ত্র এগুলো অ্যাটলিস্ট করা যায় না। এগুলো একটা প্রপার নিয়ম থাকে। আর উস্তাদ বা গুরু দীক্ষা তো প্রয়োজনই আছে। যাই হোক, প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই বিদ্যাটা জাস্ট শনি এবং মঙ্গলবার দিনে প্রয়োগ করা যায়, অন্য কোনো দিন প্রয়োগ করা যায় না। শনি বা মঙ্গলবার দিনে প্রথমত নিজের বীর্য বের করে নেবেন। যেভাবে বের করা সেভাবেই বের করবেন। বের করে সেই বীর্যের মধ্যে আপনার অনামিকা আঙ্গুলের একটু রক্ত মেশাবেন, মানে বীর্যের সাথে অনামিকা আঙ্গুলের রক্ত মিশিয়ে সেই বীর্যটা শুকাতে দিবেন। রক্ত মিশ্রিত সেই বীর্যটা শুকাবে যখন, শুকানোর পর আপনাকে সেই বীর্য এবং রক্ত মিশ্রিত যেই জিনিসটা, সেটা যে কোনো খাবার, সেটা পানি হতে পারে, জুস হতে পারে বা যে কোনো খাবারের সাথে মিশিয়ে উদ্দিষ্ট যাকে খাওয়াবেন, সেই কিন্তু আপনার বশীভূত হয়ে যাবে। যেই হোক, তা বয়স্ক হোক, বিধবা হোক, আপনার ভাবি হোক, যেই হোক। এমন কেউ যদি হয় যে তার সাথে আপনার সম্পর্ক যায় না, তারেও যদি খাওয়ান, সেও কিন্তু আপনার সাথে আপনার বশীভূত হয়ে যাবে। আপনার সাথে খারাপ ভালো সব কাজই করতে পারবেন তাকে দিয়ে। ঠিক আছে, এই বীর্য বশীকরণটা খুবই খতরনাক লেভেলের হয়, তবে এটা অন্যায়ভাবে প্রয়োগ করা যায় না, প্রয়োগ করবেন না। আর অবশ্যই গুরুর অনুমতি, গুরু প্রণাম মন্ত্র এবং গুরু দক্ষিণা প্রদান করে তবেই কাজ করলে কাজ করবে। এটা দুমদাম কাজ করলে কিন্তু এইসবে ফেলিয়ার হওয়ার সম্ভাবনাই বেশি, সাকসেসফুল রেট কম। যার জন্য আগে গুরু দীক্ষা নেবেন, গুরু প্রণাম মন্ত্র জপ করে তারপরে কাজ করতে যাবেন, কাজ হবে। ধন্যবাদ সবাইকে।